হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করো আর বেশি বেশি লাইক কমেন্ট করো আজকের এই ভিডিওতে। তো আজকের এই ভিডিওতে তোমাকে লগে শেয়ার করুম আমার শাশুড়ি মায়ের প্রতিচ্ছবি। বহুত শাশুড়ি মা আছে পৃথিবীতে যারা বৌমাগো সব সময় খারাপ পায়া থাকে, বউরা খারাপ বউরা খারাপ এরকম কইরা কইয়া থাকে, আর বৌমাগো বেশি ভালো পায় না। তাগো জন্য আজকের এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করো যাতে ওই শাশুড়ি মারা দেখে বৌমাগো আদর করা শিকে। তোমরা আমার প্রায় ভিডিওতে দেখো আমি আমার শাশুড়ি মায়ের রুমে যাইয়ে প্রায় টাইমেই ভিডিও বানাই, ওইখানে যাইয়ে রান্না বাড়া করি, খাওয়া দাওয়া করি আর সন্ধ্যার সময় আয়া পড়ি আমার রুমে। কালকে আসাল সানডে, আর প্রত্যেক সানডে আমার শাশুড়ি মায়ের রুমে মাংস আনে। তো কালকে সকালে মাংস আনার পরে আমার শাশুড়ি মায়ে আমারে কল করছে ঘরে যাইয়ে রানবার নিগেল। তো আমি কইলাম আমার শাশুড়ি মায়েরে যে ঘরে আমি বহুত কয়টা কাপড় ভিজাইছি, এই কাপড় ধুইয়া যাওয়া তো সম্ভব হবো না, বহুত সময় লাগিয়া যাবো গা, দুপুরের রান্দার মানে দুপুরের খাওয়ার সময় পার হয়ে যাব গা, তো ওই জন্যে যাবার পারলাম না। এদিকে আমার শাশুড়ি মায়ে যাবার পারলাম না দেখে আমার দেবরে পাঠাই দিছে নাজিয়ারে নিয়ে যাবা নিগেল। তো নাজিয়ারে দুপুরে পাঠাই দিলাম আমার দেবরের কাছে।
তো
নাজিয়ারে তো পাঠাই দিলাম, আর নাজিয়া তো মাংস খাইছে, তাহলে আর কি প্রবলেম রইলো। নাজিয়া খাইলেই তো আমার শাশুড়ি মায়ের ভালো লাগবো, নাতিন রে ছাড়া কিছুই খাইয়া হারে না। তো নাজিয়া খাইছে যদি ভেজাল শেষ। তো আবারও দেখি সন্ধ্যার সময় আমার শাশুড়ি মায়ে ফোন করছে, নাজিয়ার আব্বারে কইতাছে যে অল্প তরকারি নিয়ে যা তুই আর আরিফা খাইসনি। তো আমিও আবার শাশুড়ি মায়ের ফোন করে কইলাম যে আমরা খাম না, আন্নেরাই খাইন, আর আমরা তো মাঝে মাঝে আইনা খাই, ইয়ার পরের বার যাইয়া খামনি। তাও আমার শাশুড়ি মায়ে মাংস আমার গনিগাল থুইয়া দিছিল। আজকে দুপুরে আবার হঠাৎ করে আমারে ফোন করছে, কয় আমি নিয়ে যাবো না নাজের আব্বা ইয়া নিয়ে যাবো। আমি বললাম নাজের আব্বা তো দোকানে আছে, ব্যস্ত আছে। তো কয় যে আমি তো নিয়ে যাই দিলে। আমি বললাম যে আনন্দ লাগবো না, আমরা খাইছি আর রাইতে চিকেন আইনা খাইছি, আর আমরা মাঝে মাঝে মাংস আইনা খাই। তাও দেখি আমার দেবরের কাছে দুপুরবেলা পাঠিয়ে দিছে। তো যাই পাঠিয়ে দিছে, আমরা এইখান থেকে অল্প জুলমুল তরকারি মরকারি যাই আছে তাই আমরা অল্প অল্প খাইলে ওইটাই তার মানে আমার শাশুড়ি মায়ের শান্তি। আসলতে যিকোনো বস্তু সবের লগে শেয়ার কইরা খাইলে অল্প অল্প খাইলে কিন্তু ভালো লাগে। এমন না যে আমরা কোনো সময় মাছ মাংস আইনা খাই না, খালি শাশুড়ি মায়ের রুমে যাইয়া যাইয়া খাই। তো তোমরা প্রায় টাইমে দেখো আমি মাছের রেসিপি বানাই, মাংসর রেসিপি বানাই, প্রায় টাইমে আইনা থাকি মাছ মাংস। তাও তার মানে আমরা যতই খাই গে আমার শাশুড়ি মায়ের ওইখান থেকে অল্প খাইলে ওইটাই তার মানে আমার শাশুড়ি মায়ের শান্তি লাগে। সব শাশুড়ি মায়েরাই যদি ছেলের বউ গো এরকম আদর করে তাহলে কোনো ছেলের বউই শাশুড়ি মায়ের কথা ফালাইয়া দিবার পারবো না, আর শাশুড়ি মায়ের আদর যত্ন করতে ভুলবো না। তোমাগো মধ্যে কার কার শাশুড়ি মা আমার শাশুড়ি মায়ের নাগাল আদর করে তোমাগো নিশ্চয় কমেন্টে জানাইও। আর আমার পক্ষ থেকে পৃথিবীর সব শাশুড়ি মা গো জন্যে দোয়া রইল, সব শাশুড়ি মায়েরা যাতে ছেলের বউ আদর যত্ন করে আর ছেলের বউরাও যাতে শাশুড়ি মা গো আদর যত্ন করে। তো সবাইকে আল্লাহ হাফিজ।